আমরা এই মুহূর্তে আছি সালমন লেইন এলাকা, মানে পূর্ব লন্ডনের সালমন লেইন এলাকার ক্যামডেন হার্স্ট রোডে। এখানে একটি বহুতল ভবনে ভয়াবহ একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনটি এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও ফায়ার ব্রিগেডের কর্মীরা কাজ চলছে। চলুন দেখে আসি যে এই ভবনে আগুন লেগেছে, যার চিত্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সেই ভবনের কাছাকাছি গিয়ে অবস্থাটা কি। আমার পিছনে যেই ভবনটি দেখতে পাচ্ছেন, এই ডার্নলি হাউসেই মূলত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এটি অনেক উঁচু একটি ভবন এবং উঁচু ভবনের একেবারে উপরের দিকের একটি ফ্ল্যাটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার ব্রিগেডের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছানোর পর তারা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য যা যা করার প্রয়োজন সেটা তারা করেছেন। এবং আপনারা এখনও যেই ফ্ল্যাটে বা যেই বিল্ডিংয়ের সামনে আগুনের ঘটনা ঘটেছে বা বিল্ডিংয়ের মধ্যে যে আগুনের ঘটনা ঘটেছে তার সামনে ফায়ার ব্রিগেডের কর্মীদের উপস্থিতি দেখতে পাচ্ছি। তারা এই বিল্ডিংয়ের সেফটি এগুলো এনশিওর করে তারা হয়তো এই ঘটনাস্থল ত্যাগ করবেন। তবে এই এলাকার মধ্যে এখনও যেহেতু প্রচুর পানি দেওয়া হয়েছে, এখনও পানি রয়েছে, তবে ভবনের ভিতরের বাসিন্দারা এখন স্বাভাবিকভাবেই আসা যাওয়া করতে পারছেন। মানে আক্রান্ত ফ্ল্যাট ছাড়া অথবা আশেপাশের দু একটি ফ্ল্যাটের বাসিন্দাদের হয়তো খালি করে ফেলা হয়েছে, কিন্তু আক্রান্ত ফ্ল্যাট ছাড়া বা আশেপাশের দু একটা ফ্ল্যাট ছাড়া বেশিরভাগ বাসিন্দাই এখন এই বিল্ডিংয়ের ভবনের ভিতরেই অবস্থান করছেন। এই অগ্নিকাণ্ডের যে ঘটনাটি ঘটে, যেহেতু এটি উঁচু ভবন, অনেক দূর থেকে এই আগুনের যেই শিখা বা আগুনের যেই তাণ্ডব সেটা মানুষজন দেখতে পেয়েছেন। অনেক দূর থেকে কিন্তু এই ভিডিও চিত্রটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা অনেক দূর থেকে কেউ একজন রেকর্ড করে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে ছড়িয়ে দিয়েছেন। ঠিক আজকে দুপুরেই যে মাইল্যান্ডে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এক ভাইয়ের হাতে আরেক ভাইয়ের যে হত্যার ঘটনা ঘটেছে, সেখান থেকে এই ঘটনাস্থলের দূরত্ব 5 মিনিট। 5 মিনিট দূরত্বের ভিতরেই পরপর দুটি ঘটনা স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। একটি অগ্নিকাণ্ডের ঘটনা, একটি হচ্ছে নিজ ঘরের ভিতরেই এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন, এবং সেই খুনের ঘটনায় ঘটনাস্থল থেকে বাবা মা দুজনকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং অপর যে ভাই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন তাকে আটক করা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.